আমাদের দেশে একটা খারাপ সংস্কৃতি দেখবেন, জঘন্য সংস্কৃতি। বাপ মারা গেছে, দোয়া করার জন্য হুজুরকে নিয়ে যাও, কোরআন খানি করাও, কোরআন খতম করাও। অমুক হয়েছে, হুজুরের কাছে এসে দোয়া চাও, হুজুরকে বলো হুজুর আপনি দোয়া করে দেন। হয় না? হয় না? হয়। অথচ ইসলাম এমন এক ধর্ম যেই ধর্মে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক ডাইরেক্ট, কোনো লিঙ্কের প্রয়োজন হয় না। প্রধানমন্ত্রীর কাছে যোগাযোগের জন্য, এমপির কাছে যোগাযোগের জন্য লিঙ্কের দরকার হতে পারে। এই লিঙ্কের নাম দিয়ে পীরের ব্যবসা চলে যে আল্লাহর দরবারে তুমি একাই পৌঁছতে পারবা, তুমি তো অনেক গুনাহগার, পীরের মাধ্যমে আল্লাহর কাছে যাও, পীরের তরিকায় আল্লাহর কাছে যাও। আছে না নাই? আছে। এটা হিন্দুদের কাছ থেকে এসেছে, ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এসেছে। ইসলামে আর অস্তিত্ব নাই। ইসলামে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কি? ডাইরেক্ট, সরাসরি। আপনার কি প্রয়োজন? যত বড় গুনাহগার হন, যত বড় পাপিষ্ঠ হন, পাপে দুনিয়া ভর্তি করে দেন, তারপরও দরজা লাগিয়ে অন্ধকার রাতে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদেন, আল্লাহ আপনার কথা শুনবেন, অবশ্য অবশ্যই শুনবেন। এটা ইসলাম। এখানে আপনার সাথে আপনার প্রতিপালকের সম্পর্ক ডাইরেক্ট, কোনো মাঝখানে কোনো পীরের দরকার নাই, কোনো অলিয়া উলিয়ার দরকার নাই। আপনি সরাসরি আল্লাহর বান্দা, আপনি সরাসরি আল্লাহর দাস। যা চাওয়ার সরাসরি আল্লাহর দরবারে চান। নিজেকে আল্লাহর দরবারে এভাবে ছোট মনে করবেন না। আল্লাহ পৃথিবীতে যত মানুষ আপনাকে ভালোবাসে, যে যতই ভালোবাসুক না কেন, যে যতই আদর করুক না কেন, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় একটা মা তার সন্তানকে যতটা না ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে বেশি ভালোবাসে। আল্লাহর এই ভালোবাসা বুঝার চেষ্টা করুন, নিজে আল্লাহর কাছে ফিরে যান, নিজে আল্লাহর দরবারে হাত উঠান। কোনো পীর ওলিয়া উলিয়ার দরকার নাই।